সবাইকে good morning, welcome back to my channel. সকাল সকাল আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আজ থেকে নিম্নচাপ হওয়ার কথা, তাই সকাল থেকে ওয়েদারটা একদম মেঘলা। আর আমি এখন আছি সেই আমাদের মামা বাড়িতে যে ছাদ বাগান শেয়ার করেছিলাম না, সেই ছাদ বাগানে। আর এখানে হাওয়া দিচ্ছে বলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমার সাথে থাকুন এবং সকাল থেকে দেখতে থাকুন আজকে কী কী করি। ছাদ থেকে ঘুরে এসেই এই চা বসিয়ে দিয়েছি, যে চা বিস্কিটটা খাই, খেয়ে নিয়ে তারপর দেখা যাবে কি টিফিন করি। যে চাটা বানাই, চলো চাটা বানাই। এখন ব্রেকফাস্ট করতে বসে গেছি। ব্রেকফাস্টে দু পিস রুটি নিয়েছি, আর এখানে কুমড়ো, কালকে রাতে কুমড়োর তরকারি ছিল সেটা, আচ্ছা। তো ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে তারপর আসছি। ব্রেকফাস্ট করার পর এখানে রান্না কি হবে সেই জিজ্ঞেস করে তাই নিয়ে বসে গেছি। এখানে শাক বাছতে বসে গেছি, কলমি শাক বেছে টেছে নিয়ে এই যে কুলোতে করে তুলে রাখছি, শাক ভাজা হবে। শাক বাছার পর চলে গেছি রান্নাঘরে, সেখানে গিয়ে একটু মিক্সড ভেজ বানাতে শুরু করে দিয়েছি। এই যে বরবটি, বিট নেই, গাজর, আলু, বরবটি দিয়ে একটা মিক্সড ভেজ বানালাম। একদম পুরো মাখা মাখা হয়েছে। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, লাস্টের লুকটা এরকম হয়েছিল। এবার অবশেষে লাঞ্চ করতে বসে গেছি। তো কি কি লাঞ্চে আছে চলুন দেখে নিই। এখানে আছে কুমড়ো দিয়ে করলা দিয়ে একটা তেতো শাক ভাজা, কুমড়োর তরকারি ডাঁটা দিয়ে, সয়াবিন আলুর তরকারি, এখানে আছে ক্যাপসিকাম দিয়ে টমেটো দিয়ে একটা বেশ ঝাল ঝাল করে বানিয়েছি চচ্চড়ি মতো।
মাছ, এখানে আছে মিক্সড ভেজ, হ্যাঁ, আর ডাল, মুগের ডাল। ব্যাস, বেশ থালা ভর্তি করে আজকেও পেয়ে গেছি লাঞ্চটা। বাড়িতে এলে তো এটাই মজা, এই জন্যেই তো আসা, সেই মজা। তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে এই যে বসলাম, বসে এই যে মুভি দেখতে শুরু করেছি, সে বাংলা মুভি বলো শুধু একবার, প্রসেনজিৎ আর ঋতুপর্ণা।
বাড়িতে আসার পর না তারপর আর ডিউটি যেতে ইচ্ছে করে না পুরুলিয়াতে। এই যে সুখ, এটা সব বাড়িতেই পাওয়া যাবে। ভেরি প্যাথেটিক।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
একবার সন্ধেবেলায় চা খাওয়া হয়ে গেছে, কিন্তু এই চায়ের স্পেশালিটি হলো এই চাটা আমার ভাই বানিয়েছে, মামার ছেলে। তো চলুন খেয়ে দেখি। আমার ভাই বড় হয়ে গেল, ক্লাস 5-এ পড়ে, চা বানাতে শিখে গেছে, আর চিন্তা নেই। ভাইকে বলবো বাড়ি এলেই চা বানাতে। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার কথা বলছি।
এখন এই যে ডিনার করতে বসে গেছি, দুটো রুটি আছে, ডাল, সাথে এখানে দুপুরে মিক্সড ভেজ, কুমড়োর তরকারি, আর এখানে মতিচুরের লাড্ডু, আর একটা কাঁচা লঙ্কা তো আছেই আমার সাথে।
তো চলুন খাওয়া দাওয়া করে নিই। অনেক সন্ধেবেলা তো চা খাওয়ার পর অনেক গল্প টল্প হলো, তারপর আর ভিডিও শ্যুট করা হয়নি। এবার ডিনারে চলে এলাম, তো ডিনারটা করে নিই, তারপর আসছি।
সারাদিন বেশ মেঘলাভাবে কেটে গেল দিনটা। সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হলো, এখনও বৃষ্টি পড়ছে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো এখন সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।